আমার মনটা করে চুরি বকে মাল্লি বিশের চুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু হৃদয়া পাশান তোরা তো অভিমান তোরে ছাড়া একলা জীবন কেমনে দিক পারি মনটা করে চুরি বকে মাল্লি বিশের চুরি হইলে গোপন ধরতে নাহি পারি বন্ধু হৃদয়াপাশান তোর তো বিমান তোর ছাড়া একলা জীবন কেমনে দিক পারি অন্তরালে বিষের আগুন চলে ঢিকি ঢিকি প্রেম নালে সব নাই রে কিছু বাকি অন্তনালে বিষে আগুন জল চলে সবই গেল নাই রে কিছু বাকি আমার মনটা করে ছুরি বকে মাললি বিশে ছুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি তুই তো এমন ছিলি না রে এমন কেন হলি দূর আকাশে তারা গুলো ডেকে বলে তুই নাকি অনেক আগে গেছিস আমায় ভুলে এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি তুই তো এমন ছিলি না রে এমন কেন হলি দূর আকাশের তারাগুলো আমায় ডেকে বলে তুই নাকি অনেক আগে গেছিস সামায় ভুলে আমার মন আমার মনটা করে চুরি বকে মাল্লি বিশ্বে ছুরি ও রাতের পর রাত জাগিয়া তোর কথা ভাবি তুই তো আমার স্বপ্ন লোকের রাতে জাগা দেবী খুব যতনে সঙ্গোপনে আই কাছি তোর ছবি এই জীবনে তুই আমার কবে হবি